সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের পুষ্টির চাহিদা পূরণ করে। সবজিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এতে শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিক্যালস দূর হয়। সবজিতে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। সবজি কম ক্যালোরি সমৃদ্ধ হলেও পুষ্টিকর। এটি ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরে অতিরিক্ত চর্বি জমা হতে দেয় না। সবজিতে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। সবজিতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। সবজিতে থাকা বিভিন্ন পুষ্টি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে।